অনেক দুষ্টু একটা মেয়ে, তবে বেয়াদব না। এখনো কোনো বেয়াদবি দেখেনি নাওয়াফ। তবুও নাওরা মেয়েটাকে তার একদমই পছন্দ না। বেশি কথা বলে মেয়েটা, তার উপর অনেক চঞ্চল। এখন এই অপছন্দের মেয়েটাই নাকি তার ওয়াইফ, এটা সে কোনোভাবেই মানতে পারছে না। তার সাথে একই বিছানায় থাকা তো অসম্ভব। তাই নাওয়াফ উঠে পাশের রুমে চলে যায়। নাওয়াফ উঠে চলে যেতেই নাওরা উঠে বসে। এতক্ষণে শান্তি, লোকটা চলে গিয়েছে, এখন একটু আরাম করে ঘুমোতে পারবে। এমনিতেও তার ঘুমের যে অবস্থা, যে কেউ দেখলে অক্কা পাবে। সবই এমনিতে ঠিক ছিল, তবে একটা সমস্যা হয়ে গেছে। রুমে এসি অন করা, কিন্তু সে কোনো রিমোট খুঁজে পাচ্ছে না, কমাবে কিভাবে? তার উপর বিছানায় একটা কাঁথা কম্বল কিচ্ছু নেই। নাওরার একটু ঠান্ডা লাগছিল, তাই নিজের থ্রি পিসের ওড়না দিয়ে নিজেকে কোনো রকম ঢেকে নেয়। তারপর শুয়ে কোনো রকমে ঘুমিয়ে যায়। সকালে নাওয়াফ ঘুম থেকে উঠে নিজেকে অন্য রুমে দেখে একটু অবাক হয়। রাতের কথা বেমালুম ভুলে গিয়েছে। এটা স্বাভাবিক, এই ফ্ল্যাটে সে একাই থাকে, পরিবার অন্য জায়গায় থাকে। ভার্সিটির জন্য নাওয়াফ আলাদা ফ্ল্যাটে থাকে। নাওয়াফ উঠে নিজের রুমে গিয়ে হঠাৎই একটা মেয়েকে তার বিছানায় দেখে অবাক হয়ে যায়। হঠাৎই মনে পড়ে গত রাতের কথা। নাওরাকে রেখেই তো নাওয়াফ অন্য রুমে গিয়ে শুয়ে পড়েছিল। কিরকম এলোমেলোভাবে শুয়ে আছে, কামিজ সরে গিয়ে কোমরের একপাশ দেখা যাচ্ছে, পায়ের কাছ থেকে প্লাজো কিছুটা উপরে উঠে গিয়েছে, তার উপর পরনের ওড়নাটাও একপাশে পড়ে আছে, যেন একটা পিচ্ছি মেয়ে এলোমেলোভাবে বিছানায় শুয়ে আছে। নাওরাকে দেখে নাওয়াফের মনে অন্য অনুভূতির তো দূরের কথা, উল্টো প্রচুর রাগ উঠছে। মেয়েটা জানে না অন্য কারো বাসায় আছে, তারপরও কিভাবে শুয়ে আছে। তবে এখন হুট করে রুমে ঢুকে গেলে মেয়েটা উঠে গেলে লজ্জা পাবে, আবার ডাকলেও সমস্যা। মেয়েটার কথাবার্তার কোনো ঠিক নেই, কখন যে কি বলে দেয় তার ঠিক নেই। তাই নওয়াফ কোনো শব্দ না করে নাওরার দিকে না তাকিয়েই রুমে প্রবেশ করে। আলমারি থেকে নিজের ড্রেস নিয়ে পাশের রুমে চলে যায়। সেখানেই ফ্রেশ হয়ে নিবে, ততক্ষণে নিশ্চয়ই নাওরা উঠে যাবে। অন্যদিকে নাওরা এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, ঘুমের ঘোরে হাসছে, মনে হয় কোনো ভালো স্বপ্ন দেখেছে। হঠাৎ তার হাসি মিলিয়ে যায়, মুখে যেন আধার নেমে এসেছে। তারপরই হঠাৎ একটা চিৎকার দিয়ে নাওরা উঠে পড়ে। নাওয়াফ মাত্রই শাওয়ার নিয়ে বেরিয়েছে, পরনে শুধু একটা ট্রাউজার পরা, টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বের হয়েছে। তখনই নাওরা চিৎকার তার কানে আসে। নাওয়াফ কোনো রকমে টি শার্টটা পরে রুমে চলে যায়। নাওরা বিছানায় বসে কেমন যেন হাঁপাচ্ছে, এসি তো অন করা, তাও কেমন যেন ঘেমে গেছে মেয়েটা। বিছানার চাদরটা যেন খামচে ধরে রয়েছে। নাওয়াফ কি করবে বুঝতে পারছে না। তার কি নাওরার কাছে যাওয়া উচিত এখন? শেষে সব ভাবনা বাদ দিয়ে নাওরার কাছে এগিয়ে যায়। কি হয়েছে তোমার নাওরা? কোনো দুঃস্বপ্ন দেখেছো নাকি? এভাবে হাঁপাচ্ছ কেন? পাশে কারো উপস্থিতি টের পেয়ে নাওরা না দেখেই নাওয়াফকে খামচে ধরে। নাওয়াফ একটু ব্যথা পেলেও কিছুই বলে না। নাওরা চোখ বন্ধ করে নিজেকে ধাতস্থ করলে পরে বুঝতে পারে কেউ সাথে আছে। পাশে তাকিয়ে নাওয়াফকে এতটা কাছে দেখে থতমত খেয়ে যায়। নিজের দিকে তাকিয়ে দেখে তার অবস্থা বেহাল, শরীরে ওড়নাটাও নেই। নওয়াফকে ছেড়ে দিয়েই তাড়াহুড়ো করে নিজের ওড়নাটা গায়ে জড়িয়ে নেয়।
আপনি এখানে কেন স্যার? নাওরাকে ঠিক হতে দেখে নাওয়াফ একটু দূরে গিয়ে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলে, ঘুম কি এখনো ভাঙেনি? আমি না, বরং তুমি আমার বাসায় আমারই বেডে বসে আছো। নাওরা চারপাশে দেখে তার গতকালের কথা মনে পড়ে, কিভাবে সে এখানে এসেছে সব মনে পড়ে। নাওয়াফকে দেখেই বোঝা যাচ্ছে সে মাত্রই হয়তো শাওয়ার নিয়ে বেরিয়েছে। এলোমেলো ভেজা চুলে নাওয়াফকে অনেক স্নিগ্ধ লাগছে। ভেজা মাথা থেকে তখনও টুপটুপ করে পানি পড়ছে। বিছানার একদিকে যেখানে নাওয়াফ বসেছিল সেখানেও কিছু অংশে পানি দিয়ে ভিজে গেছে। সেটা দেখেই নাওরা বলে, কি করলেন আপনি? মাথায় করে কি পুরো ট্যাঙ্কির পানি নিয়ে চলে এসেছেন নাকি? জায়গাটা পুরো ভিজিয়ে দিয়েছেন। নাওরাকে অস্বাভাবিক দেখে নাওয়াফ একটু ভালো ব্যবহার করছিল। এখন তো দেখছে তার ভালো ব্যবহার করা উচিত হয়নি, মেয়েটা আগের রূপে ফিরে এসেছে। তাই সেও গম্ভীরভাবে উত্তর দেয়, লিসেন, এটা আমার রুম, তোমাকে কোনো কৈফিয়ত আমি দিতে বাধ্য নই, আর আমি আপনার ওয়াইফ। আমি আগেই বলেছি আমার অধিকারের ব্যাপারে আমি কোনো ছাড় দিব না। কিসের অধিকারের কথা বলছো? তোমাকে বউ হিসেবে মেনেছেটাকে? সে তো আমিও আপনাকে স্বামী হিসেবে মানিনি, তাই বলে তো সব মিথ্যে হয়ে যাবে না। তোমাকে আমি শীঘ্রই ডিভোর্স দিব, ততদিন আপনাকে জ্বালিয়ে আপনার হাড় মাংস আমি একাকার করে দেব, নইলে আমার নামও নাওরা না। বলেই নাওয়াফকে এক প্রকার পাশ কাটিয়ে নাওরা ওয়াশরুমে চলে যায়। নাওয়াফ যেন হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা যে এভাবে তার জীবনের সাথে জড়িয়ে যাবে সে চিন্তাও করেনি। এই বিপদ সে পার করবে কিভাবে? নাওরা ড্রয়িং রুমে এসে চারদিকে তাকিয়ে দেখতে থাকে, কি সুন্দর করে সব দিক সাজানো গোছানো। একজন পুরুষ মানুষও কি এত গোছানো হয় নাকি? তখন নাওয়াফ আসতেই নাওরা এক মুহূর্তের জন্য সেদিকে হা হয়ে তাকিয়ে থাকে। নাওয়াফকে ফর্মাল ড্রেসে অনেক সুন্দর লাগে, এটা নাওরা সেই শুরু থেকেই স্বীকার করে। নাওরাকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে নাওয়াফ বলে, কি সমস্যা? কিছু না। ব্রেকফাস্ট বানাননি স্যার? খাবো কি? এটা কার কাজ? তুমি না আমার বউ? এত অধিকারের কথা বলছো, তাহলে এসব রান্না করাটাও তো তোমারই কাজ। আমাকে বউ হিসাবে মেনেছেন আপনি? না, মানি না, জীবনেও মানব না। এভাবে এক কথার উত্তরটা যেন নাওরার কলিজায় গিয়ে লাগে। তবুও নিজেকে সামলে নিয়ে বলে, তবে এসব কাজও আমার না, লাগবে না আপনার খাবারের, আমি চললাম। নাওরা চলে যেতে নিলে পেছন থেকে নাওয়াফ তাকে ডেকে আটকায়, দাঁড়াও, খেয়ে যাও, নাস্তা বানানো আছে। নাওয়াফ একটু আগেই নাস্তার ব্যবস্থা করে রেখেছিল। নাওরারও বেশ ক্ষুধা লেগেছে, তাই আর বেশি কিছু কথা না বলে সোজা খাবার টেবিলে গিয়ে বসে। খাবার দেখে তো নাওরার মুখ কুঁচকে যায়। এসব কি খাবার? কি সব দিয়ে একটা সালাদ বানানো, স্যান্ডউইচ আর জুস, কি সব বড়লোকি খাবার। নাওরা তো টিভিতে সিনেমাতেই দেখে এসেছে এসব বড়লোকেরা খায়। নাওরাকে খাবার সামনে রেখে এসব ভাবতে দেখে নওয়াব বলে, সমস্যা কি, খাচ্ছ না কেন? স্যার, আপনি কি বড়লোকের ছেলে? নাওরার প্রশ্ন শুনে নওয়াফ ভুরু কুঁচকে তাকায়। নওয়াফকে এভাবে তাকাতে দেখে নাওরা বুঝতে পারে সে ভুল প্রশ্ন করে ফেলেছে। আরে যেই লোক ভার্সিটিতে নিজের গাড়ি নিয়ে যায় সে বড়লোক না হয়ে যাবে কোথায়? আর এই ফ্ল্যাটটা দেখেই তো বোঝা যাচ্ছে কত সুন্দর করে সাজানো। তাদের তো এসব কিছুই নেই। মামার যে বেতন তা দিয়ে তাদের কোনো রকমে চলে যায়। মামা মামি যে মামাতো ভাই বোনদের পাশাপাশি তাকেও ভালোবাসা দিয়ে রেখেছে, সেটাই বা কম নাকি?
নাওরাকে আর কিছু বলতে না দেখে নওয়াব বলে, সম্পূর্ণ খাবার শেষ করে পরে উঠবে, আর ভার্সিটিতে যাতে কেউ আমাদের বিয়ের কথা না জানতে পারে, এমনকি তোমার ফ্যামিলিতেও জানবে না। আমি তাড়াতাড়ি এই বিয়ের কোনো একটা ব্যবস্থা করব। তারপর নাওরাকে কিছু না বলতে দেখে নওয়াব একটা ধমকের সুরে বলে, কি বলেছি, কানে কথা ঢুকেছে নাকি? হুম। মুখে হুম বললেও মনে মনে বলে, খুব শীঘ্রই নওয়াফের মাথা খেয়ে তারপর নাওরা যাবে। বউ মানে না, আবার শাসন করা শুরু করে দিয়েছে। ভার্সিটিতে তো আর কম জ্বালায়নি। প্রেজেন্টেশনের সময় কি অপমানটাই না করলো, ওর জন্যই তার মার্কটাও কমে গিয়েছিল। এত তাড়াতাড়ি তো নওয়াফকে সে ছাড়বে না, বুঝিয়ে দিবে নাওরা কি জিনিস। স্যার, আমার ব্যাগটা কোথায়? রুমেই আছে হয়তো। নাওরা গিয়ে রুম থেকে ব্যাগ নিয়ে আসতেই নওয়াব বলে, দাঁড়াও, আমি তোমাকে ভার্সিটিতে নামিয়ে দিব। ধন্যবাদ স্যার, আমার অলরেডি অনেক উপকার করেছেন। আর করতে হবে না, আমি একাই যেতে পারবো, আসি বলেই নাওরা ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়। নওয়াব রাগে কটমট করে তাকিয়েছিল, তবে নাওরা তার কোনো পাত্তাই দিল না। নওয়াব তো ভেবেছিল মেয়েটা এমনি দুষ্টু হয়তো, এখন তো দেখছে চরম লেভেলের বেয়াদব। দোষ কি তার একার ছিল নাকি? নাওরারও তো ছিল, তবুও সব দোষ তার ওপর চাপিয়ে দিচ্ছে মেয়েটা। নাওরা না তো আস্ত একটা ঘাউরা মেয়ে।